বাবু, আপনার হাতে তো কিছু নাই, মিসকিন গুনাহগার মানুষ। পাক কদমে জানাইছিলাম, আপনার হুজুরের কথা বলছিলাম, কেবলা জানার কথা বলছিলাম, আল্লাহর কাছে হাত উঠাই করছিলাম, আশা করছিলাম এই যে মাবুদ তুমি যদি দয়া করে দিতা ওর বংশের একটা বাতি হতো। তো মালিক দিয়েছেন, দয়া করে একটা ছেলে দান করছে।
আমিন।
এই জন্য এটা বিশেষ মিলাদ শরীফ মুক্তাসার পরে বাচ্চাটা যেন দোয়া করো,
স্যার।
বাচ্চাটা যেন হায়াত দারাজ হয়, ও যেন রসুলের সত্য তরিকার উপর কায়েম থাকে, কেবলা জানে কদমে যে মজবুত হয়ে বেঁচে থাকে, ভবিষ্যতে চাচা মেয়েদের খাস খাদেমের মর্যাদা যেন লাভ করে, মমিনে কামেল যেন হয়, প্রকৃত মুসলমান যেন হয় এবং পবিত্র মাকাম যেন পায়, সুস্বাস্থ্যের অধিকারী যেন হয়।
স্যার। আমিন।
এই বাচ্চাটা পীরকাজান আল্লাহর কাছে এনে দিয়েছেন, আমার আশা পূরণ হয়েছে। এবং লাখো লাখো শুক্রিয়া আল্লাহর দরবারে, কোটি কোটি চুম্বন বাবার কদম মোবারকে, যিনি আয়না দিলেন তেনার চরণ পাকে মহাপবিত্র কদমে চুম্বন ভক্তি অর্ঘ আল্লাহ তাআলা মহিয়ান করে আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুক্রিয়া। তাই এক কথা মুক্তাসর মিলাদ শরীফ মূল মিলাদ শরীফের পরে এক কথা মুক্তাসর মিলাদ শরীফ পড়াইয়া, প্রথমে এক কথা মুক্তাসর পড়াইও, পরে বাচ্চাটা যেন দোয়া করো, তারপর মূল মিলাদ শরীফ পড়ে রজা শরীফ জিয়ারত করো। আর অন্যান্য অনুষ্ঠান যেভাবে প্রতি শুক্রবারে হয় সেভাবেই হবে।
স্যার। স্যার।
মালিক তোমাদের সবাইকে দয়া করেন, আল্লাহর রহমতের চাদর নিচে তোমরা সবাই থাকো, আমাদেরকে যেন আল্লাহ রক্ষা করেন, তোমাদেরকে আল্লাহ রক্ষা করেন, দেশবাসীকে আল্লাহ সত্যের সন্ধান দান করেন। বাংলাদেশ থেকে শয়তান, বেঈমান, বেদিন, শয়তান, বেঈমান, মুনাফেক, মানবতার দুশ্মন, মানবরূপী দানব, দুনিয়াদার, দুনিয়া পরস্ত, মানুষ শয়তান, জিন শয়তান, খবির শয়তান, রোহ শয়তান এবং মানুষের সাথে সাথে নফস শয়তান, এগুলো যেন বাংলার মাটি থেকে আল্লাহ তাআলা দূর করে। বিশেষ করে মানুষ শয়তান বাংলার মাটি থেকে আল্লাহ দূর করে দেন, শান্তি দান করেন আমাদেরকে, আমরা নিরাপদে যেন শান্তিতে থাকতে পারি। আল্লাহ তাআলা দয়া করে আমার বাবা ওসিলায় বাংলাদেশকে প্রাচুর্য ভরপুর করে দেন, এবং সেটাও জাকের পার্টির মাধ্যমেই হোক।
জাকেরানদের মাধ্যমে যেন আল্লাহ তাআলা দয়া করেন, ফকির লোকের মাধ্যমে যেন আল্লাহ দয়া করেন, এবং সেই সময় সামনে আসবে। তোমরা ধৈর্য ধারণ করো, কারণ তোমাদের কত ধৈর্য রসুলুল্লাহ ধরছেন, কত মায়ের খাইছেন, কত রক্তাক্ত হচ্ছেন, কত সাহাবারা জীবন দিচ্ছে, ঘর বাড়ি ছাড়ছে, পরিবার পরিজন ছাড়ছে, আত্মীয় স্বজন ছাড়ছে, বন্ধু বান্ধব ছাড়ছে, মেয়ে বাচ্চা ছেড়া কত কত ব্যবসা বাণিজ্য ছেড়ে রসুলের কদমে সেই সিরাজে মনির রাবণের উপরে যেমন আলোর উপরে পতঙ্গগুলি ঝাঁপ দিয়ে জীবন দেয়, আলোর উপরে পতঙ্গগুলি, প্রদীপের উপরে পতঙ্গগুলি ঝাঁপ দিয়ে জীবন দেয়, সেরকম প্রেমাগ্নি আমার দয়াল নবী তার সে প্রেমের আগুনে জয়রা সবাই ঝাঁপাই পড়ছে এবং বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সত্য তরিকা কায়েম করছে এবং শান্তি স্থাপন করছে, মানবতার নিরাপত্তা বিধান করছে, মুসলমানদের ঐক্যবদ্ধ করছে, উম্মত মুহাম্মদীকে এক করছে। তারপর সবাই মিলে একতাবদ্ধ হয়ে নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিচ্ছে, আল্লাহকে ডাকছে, রহমতের সময় উঠছে। অত এই সমস্ত বিষয়াদি। এবং শুধু তাই নয়, ইসলামী ফিতরাত বলতে যা বোঝে যে পবিত্রতা প্রয়োজন জাহের বাতনে, সেটা অর্জন করছে রসুল ইসলামের কদমে। এই জামানায় দয়াল নবীর প্রতিচ্ছবি আমার কেবলাজান হুজুর, যার আরশিতে আমার দয়াল নবী পূর্ণরূপে সে পূর্ণিমার চাঁদ মধ্যে আল্লাহ সে ঝলকাইতেছেন, সেই হুজুর রাজ্যের মধ্যে পূর্ণরূপে বিকশিত এবং আল্লাহ তাআলার নিয়ামত পূর্ণরূপে বিকশিত। এই জামানায় সেই দরজা আমরা পাইলাম, সেই দরজা দেয়া দয়াল নবীর ফরমান, আনা মদিনাতুল ইলম আলী বাবুহা, আমি এলেমের মদিনা শহর, আলী তার দরজা। এর ইশারা আমাদের জন্য। আল্লাহ তাআলা কোরআন শরীফে ইরশাদ করেন, আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলেন যে আমার আখিরি নবীর উম্মতের মধ্যে এমন উম্মত আসবে যারা তোমার চাইতে আমার অধিক নিকটবর্তী হবে। এই জন্য মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিক্ষা দেওয়ার জন্য একজন ওলি আল্লাহর কাছে পাঠাইছিলেন, একজন লাদুন্নি শিখার জন্য, হযরত খাজা খিজির আলাইহিস সালামের কাছে। কোরআন শরীফে যা রয়ে গেছে, সে মাছ ভেজে নিয়ে গেছিলেন, সে মাছ জেন্দা হয়ে লাফ দিয়ে পড়ছিল। তারপর সেখানে হযরত খিজির আলাইহিস সালামের কাছে সাক্ষাৎ পাইলেন এবং খিজির আলাইহিস সালাম পরীক্ষা করতে শুরু করলেন এবং সেই পরীক্ষা তোমরা সবাই জানো, কোরআন শরীফ পড়ে দেখো সেই ইতিহাস। তারপরে আমরা ওলি আল্লাহদেরকে অস্বীকার করি, ওয়াহাবি সালাফিরা ওলি আল্লাহ সকলকে অস্বীকার করে, তাদের মান, তাদের ইজ্জত, তাদের সম্মান, তাদের মর্যাদা যা আল্লাহ ঘোষণা করছেন তাকে অস্বীকার করে। অস্বীকার করা কোরআন শরীফকে অস্বীকার করার শামিল, আল্লাহ তাআলা নাফরমানি করার শামিল। এইভাবে ইখতিলাফ করতে করতে মুসলমানদেরকে ভেঙ্গে টুকরা টুকরা করে ফেলাইছে। অথচ আমাদের ভিত্তি কলেমা শরীফ, কলেমার উপর আগে আমাদের দাঁড়াইতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আগে আমাদের একতাবদ্ধ হতে হবে।
একতাবদ্ধ হয়ে তারপর সব কিছু করতে হবে, তা না হলে কোনো কাজ হবে না। আল্লাহর দরবারে কোনো কিছুই তা গ্রহণযোগ্য হবে না, আল্লাহ পাক বেজার হবেন। তাই জন্য আজকে মুসলিম জাহানের দুরবস্থা, স্বার্থের জন্য, অর্থের জন্য, ক্ষমতার জন্য যা খুশি তাই করে বেড়াইতেছে। অথচ রাসূলুল্লাহর প্রেমে যদি পাগল থাকতো, ওলি আল্লাহদের সান্নিধ্যে থাকতো, জামানার মুজাদ্দিদের কদমে থাকতো, তাহলে দয়াল নবীর পাক মহব্বতের নিয়ামত তারা পাইতো, আল্লাহ তাআলার সান্নিধ্য তারা পাইতো। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে তোমরা যদি আল্লাহর কাছে বসতে চাও, আল্লাহর ওলির কাছে বসো, আল্লাহর কাছে বসার নেক মকসুদ তোমার পুরা হবে। আমরা সব কিছু বলি, অথচ আমরা লুকায় রাখি, আমরা সেটা প্রকাশ করতে চাই না। আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, কিন্তু মাখলুকের ভিতরে, সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলা যাকে যেইভাবে মর্যাদা দান করছেন এবং যেইভাবে নির্দেশনা দিচ্ছেন তা যদি আমরা পালন না করি, তাহলে শয়তানের হালাত হবে কিন্তু আমাদের। শয়তান যেরকম আদম আলাইহিস সালামকে সেজদা না করে আল্লাহর হুকুম অমান্য করলো এবং মালাউন হলো, অভিশপ্ত হলো, বিতাড়িত হলো, তো সেই দুর্ভাগ্য কিন্তু আমাদের কপালে আসবে। এই পেট উদর পূর্তি করে খাইয়া, শরীর শরীর শুকরের মতো শরীর বানাইয়া খালি বড় বড় গল্প মারলেই চলবে না, মানুষের মতো মানুষ হইতে হবে। ইসলামী ফিতরাত, ইসলামী গুণাগুণ, আল্লাহ তাআলার বিধান মোতাবেক যে গুণ প্রয়োজন সেই গুণ আকর্ষণ করতে হবে আপন পীরের পাকদের হতে, দয়াল নবীর কাছ থেকে, এবং আল্লাহ তাআলার দরবারেতে আসবে। জাত পাক হইয়া, রসুল পাকদের হইয়া, সমস্ত পীরান পীরদের হয়ে আসবে। আমার পীরকে অজানা দরজা দিয়ে আসবে। এই জমানায় অন্য কোনো দরজা দেওয়া না হয়ে রোজা পাক থেকে আসবে। যে যত গল্পই করুক না কেন, যত বাহাদুরি তাকব্বরি করুক না কেন, যত গানে বাহাদুরি করুক না কেন, এলমে লাদুন্নি এলমে ইসরার আল্লাহ তাআলা স্বয়ং শিক্ষাদান করেন। যে জন্য আল্লাহ তাআলা বলে, কুমকুম ইয়া হাবিবি কান্তা নামু ওয়ালা আশিকু ওয়াল মাশিকু লা ইয়ানামু, কুমকুম ইয়া হাবিবি কান্তা নামু তালেবুল মাওলা লা ইয়ানামু। তো সেখানে তালেব হইতেছেন দয়াল নবী, আল্লাহ তাআলা শিক্ষক, আল্লাহ পাক শিক্ষাদান করছেন। আল্লাহ সান্নিধ্য সে নিয়ামত লাভ আর অধিক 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 আল্লাহ তাজাল্লিয়াত, আল্লাহ তাআলা সৌন্দর্য দর্শনের যে মাকাম, সেখানে দয়াল নবী ছিলেন। আর ওলি আল্লাহদের দয়াল নবীর এই দপ্তরের মধ্যে আমার কেবলাজান হুজুর দয়াল নবীর কাছে আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আছেন তিনি। অন্য কোনো ওলি আল্লাহর ভাগ্যে এই দরজা হয়, এই মাকাম হাসিল হয় নাই, এই মাকাম আল্লাহ দান করেন নাই। তাই এই মাকাম থেকে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসতেছেন। কেবলাজান রহমত নিয়ে আসছিলেন, আল্লাহ পাঠাইছিলেন রহমতের ডালা দিয়া, আমরা বুঝি নাই, এই জন্য সোজা করার জন্য ইমাম মাহাদি আলাইহিস সালাম আসতেছেন। এবং দুনিয়াতে যা কিছু ঘটতেছে ইমাম মাহাদি আলাইহিস সালাম পাক তাওয়াজ্জুতে ঘটতেছে, অদৃশ্য জগতে তার পাক তাওয়াজ্জু চলতেছে। সামনে আরো কিছু ঘটবে, বহু ঘটনা ঘটবে সামনে দেখবা তোমরা।
তো যাই হোক, আমার পীর কাজানের দেশ যিনি আখেরি মুজাদ্দেদ এবং দয়াল নবীর দপ্তর বেলায়েতের যুগে সর্বশ্রেষ্ঠ ওলি আল্লাহ, তার এই দপ্তরে দাদা হুজুরের দোয়ার বরকতে এই মর্যাদা মাকাম আল্লাহ দান করলেন এবং মেরাজ আল্লাহ নসিব করলেন। যে মেরাজ দয়াল নবীর হয়েছিল সেই মেরাজ আমার পীর কাজানের হইল। সেই বান্ধবের সন্তান আমরা, মুরিদ সন্তান, আমিও মুরিদ সন্তান, জেসমানি সন্তানের সাথে আমিও কিন্তু মুরিদ সন্তান তোমাদের মতো। তো সেই কারণে আমার লকব দুইটা, তোমাদের লকব একটা, কিন্তু রুহানি জগতে, আধ্যাত্মিক জগতে আল্লাহ তাআলাকে পাওয়ার পথে আমরা সবাই এক। কিন্তু জগতে তোমাদের আদব রক্ষা করা, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর রসুলকে সন্তুষ্ট করার জন্য, কেবলাজানকে সন্তুষ্ট করার জন্য প্রয়োজন আছে এবং আহলে বায়াতের মর্যাদা সমুন্নত রাখা দরকার আছে। তাই তোমরা সত্যপথে পথিক, আল্লাহ রাস্তায় মুসাফির, জাকের পার্টির যত সদস্য নেতা কর্মী যারা আছে তারা খাজা বাবার গোলাম এবং দয়াল নবীর গোলাম, হকিকতে আল্লাহর গোলাম, আব্দুল্লাহ আল্লাহর দাস। আমরা সেই দাসত্ব করতে দুনিয়াতে আসছি, দাসত্ব করে যাইতে চাই। আল্লাহ যেন আমাদেরকে খাঁটি মুসলমান বানিয়ে দুনিয়া থেকে নেন, ইমানে কামেল বানিয়ে থেকে যেন দুনিয়া থেকে নেন এবং সবাই যেন শত বছর হায়াত ভিক্ষা আল্লাহ দান করে। খাজা বাবার পরিবার পরিজন এবং খাজা বাবার আহলে বায়াত, আমরা দুই ভাই, আমাদের দুই বিবি, তোমাদের ভাইগণগণ, দুই চাচা মেয়ে, দুই আম্মা জান, তিন আপা, তোমার অন্যান্য আহলে বায়াত যারা আছে তাদের যে শত বছর হায়াত সুস্বাস্থ্য সহ এবং ইমান সহ রসুলুল্লাহ সত্য দাখিল করে দুনিয়া চেষ্টা করাতে বাঁচায়, দুনিয়া মহতে বাঁচায়, তাদের যেন শত বছর হায়াত ভিক্ষা দেন। একইভাবে তোমাদেরকেও যেন একই সৌভাগ্য দান করেন, তোমাদেরও যেন সেই সৌভাগ্য নসিব হয়। ইমানে কামেল হইয়া আল্লাহকে দেখা তারপর দুনিয়া থেকে যেন যাও, সবার যেন সুস্বাস্থ্য থাকে এবং সবার যেন দীর্ঘ জীবন আসে এবং শত বৎসর হায়াত যেন তোমাদের সবার নসিব হয়। এই প্রার্থনা আমি করেছিলাম, এখন কবুল করা না করা আমার পীর খাতিরে আল্লাহর ইচ্ছা। এবং তবে আমার আশা যদি আল্লাহ পূরণ করেন খুশি হব, আমার মন শান্ত হবে। যা কিছু আমরা হারাইছি তার সাথে আল্লাহ তাআলা ফেরত দেওয়ার কথা, আল্লাহ পাকে ফেরত দেওয়ার কথা, আল্লাহ পাক দয়া করে ফেরত দিবেন। তাই তোমরা হতাশ হয়েও না কেউ। এর চাইতে কোটি লক্ষ গুণ বেশি বিপদ দয়াল নবীর উপর গেছে, আমাদের চাইতে লক্ষ গুণ বেশি বিপদ আমার কেবলা জানের উপর দিয়ে গেছে। দয়াল নবীর জীবন আমার কেবলা জানের জীবন একরকম। অতএব আমার কেবলা জানের সাথে যারা দুশ্মনী করবে আল্লাহর গজবে তারা হালাক হবে, এতে কোনো সন্দেহ নাই। এবং আমার কেবলা জানের দপ্তরের বিরুদ্ধে যারা চক্রান্ত করবে, আল্লাহ আলিম বেজাতে সুদূর, আল্লাহ অন্তরে খবর রাখে, তাদের উপায় নাই। তারা আল্লাহর গজবে আল্লাহর কুয়তের বগলে চূর্ণ বিচূর্ণ হবে।
আমাদের সম্বল হলো চোখের পানি আর পীর কেবলাজানের কদম মোবারক। বুকের ভিতর আমার পীরের জুতা মোবারক, কদম মোবারক, আর চোখে পানি, এ হলো আমাদের সম্বল। এই সম্বল আমরা আছি, আমরা এতিম হয়ে গেছি। তো কেবলা জেন্দা, উনি আল্লাহর মৃত্যু নাই, তিনি শুনতেছেন, দয়াল নবী শুনতেছেন, ওলি আল্লাহরা শুনতেছেন, আল্লাহ শুনতেছেন, আল্লাহ তো শুনতেছেন, হাইউল কাইয়ুম তিনি তো শুনতেছেন সব কিছু। তিনি স্রষ্টা এক এবং অদ্বিতীয়। সেই এক অদ্বিতীয় স্রষ্টা নিয়ে তো কোনো কথা নাই, সেই তৌহিদ নিয়ে কোনো প্রশ্ন নাই। তৌহিদ নিয়ে প্রশ্ন আসলে মুসলমান থাকতে পারে না, একত্ববাদ নিয়ে প্রশ্ন আসলে মুসলমান থাকতে পারে না। প্রশ্ন হইতেছে আল্লাহ তাআলা মাখলুকের ভিতরে যেই সব বান্দাদেরকে বন্ধু হিসেবে কবুল করছেন এবং তাদের মর্যাদা ঘোষণা করছেন, দয়াল নবীর উপর দরুদ শরীফ পড়তে বলছেন, আল্লাহ নিজেও দরুদ শরীফ পড়েন, যে তাশাহুদ আমাদের নামাজের অন্তর্ভুক্ত, আজানের ভিতর দয়াল নবীর নাম, নামাজের ভিতর দয়াল নবীর নাম, নামাজের ভিতর সে মেরাজের কথোপকথন, তারপর দরুদ ইব্রাহিমী, আগে দয়াল নবীর বিষয়। অতএব এটা যারা অস্বীকার করবে তারা আল্লাহ তাআলার নাফরমানির গুনায় নিপতিত হবে এবং শয়তানের যে দুর্ভাগ্য ছিল সেই দুর্ভাগ্য তাদের বরণ করতে হবে, কিতাবে জ্ঞান তাদের যতই থাকুক না কেন। অতএব প্রত্যেকের যার যার জীবনের উপর তাকানো উচিত, আমলের উপর তাকানো উচিত। অত চিকচিক করা ভালো না। দুনিয়া মুসলমান না খেয়ে মরে, আর কিছু সংখ্যক নাকেশ মৌলবী আর নাকেশ পীর পেট উঁচা করে খেয়ে বেড়ায়। অত্যন্ত পরিতাপের বিষয়। আজকে সারা দুনিয়াতে, সারা দেশে করোনা ভাইরাস, সারা দুনিয়াতে করোনা ভাইরাস। জাগনিয়া ওয়াজ করে লাখ লাখ মানুষ হয়, সেই মানুষগুলি করোনা আক্রান্ত, সেই মানুষগুলি আজকে বন্যার পানিতে ভাসতেছে। অথচ সেই সব লোকদেরকে দেখা যায় না যারা কোরআন হাদিস নিয়ে বড় বড় কথা বলে, বড় বড় বক্তৃতা করে, বড় বড় বয়ান করে, ইসলামিক দলের গল্প করে। আজকে তারা তাদের পাশে, গরিব গরিব মুসলমানদের পাশে নাই। অত্যন্ত পরিতাপের বিষয়। এগুলো নিয়ে যারা ইসলাম দেখতে পারে না, যারা এসব ধর্মের কথা শুনতে পারে না, বিশেষ করে ইসলাম ধর্মের কথা শুনতে পারে না, তারা কিন্তু এসব কথা তুলবের পরে। অতএব সবাইকে হুঁশিয়ার করতে, পীর মাশায়েখ বুজুর্গানের দিন বাংলাদেশে যারা আছে, যারা ওয়াজ নসিহত করে বেড়ায় এবং লক্ষ লক্ষ লোক হয়, তাদের উচিত গরিব দুঃখী মুসলমান যারা ওয়াজ শুনে তাদের বিপদের সময় পাশে দাঁড়ানো। বিত্তবান বহু সংখ্যক লোক তাদের অধীনস্থ আছে, তাদেরকে নিয়ে এখন নামা উচিত। তা না হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম আদেশ বরখেলাপ হবে, আল্লাহর হুকুম আদেশ বরখেলাপ হবে, অলির দরজা থেকে নাম কেটে যাবে, এলেমের ফকর থাকবে না, এলেম আল্লাহ উঠাই নেবেন, আল্লাহর লানত এসে পড়বে।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে ফরমান, তোমার প্রতিবেশী যদি অভুক্ত থাকে আর তুমি যদি উদর ভর্তি করে খাও, আর সেই প্রতিবেশী যদি অমুসলিম হয়ে থাকে, তারপর তুমি যদি উদর ভর্তি করে খাও আর সে যদি না খেয়ে থাকে, তাহলে তুমি আমার উম্মত হও। তারপরে কথা কি থাকে? এরপর কি কথা থাকতে পারে আর? এমন কোনো কথা নাই যে আল্লাহর কোরআন, রাসূলুল্লাহ সুন্নাহ, রাসূলুল্লাহ হাদিস শরীফ সিয়াসত তাই নাই, এমন কোনো কথা নাই। সেই কথাগুলি আমার কেবল স্মরণ করে দিয়ে গেছেন। সত্য কথা বলছেন, তাই দুশ্মন হয়েছেন, তাই স্বার্থাঘাত লাগছে। আল্লাহ পাক যেটা করবেন সেটা করবেনই, কেবলা জানায় কাজ করবেন আল্লাহ তাআলা। তিনি আল্লাহকে সাথে নিয়ে গেছিলেন একা, তিনি বিশ্ব কাঁপাইতেছেন, এখনো কাঁপতেছে, আরো কাঁপবে থরথর করে, কাঁপার দেখছো কি সামনে। তবে তোমাদের বিজয় শান্তি, যারা আল্লাহ রাস্তায় মুসাফির ফকির লোক এবং হুব্বুল ফুকার মিফতাহুল জান্নাহ, ফকির লোকের মহব্বত বেহেশতের চাবি, যাদের ভিতর সেই ফকির, এই মুগ্ধ ফকির না, সে আসল ফকির, যা আল্লাহ দিদ আল্লাহ প্রাপ্ত বা আল্লাহ তা কবুলিয়ত প্রাপ্ত, তাদের সান্নিধ্য প্রাপ্ত যারা ভাগ্য গুণে তারা হেফাজতকৃত থাকবে। জাকের পার্টির নেতা কর্মী সদস্য শুভানুধ্যায়ী, তোমরা ইসলামী ফিতরাতে ফিরে আসো। ইসলামী গুণাগুণ যা আমার কেবলাজান হুজুর যেই গুণ নিয়ে আসছিলেন সেই গুণ দয়াল নবীর গুণ, আল্লাহ তাআলা প্রদত্ত গুণ, সেই গুণ তোমরা হাসিল করো। তা নাহলে কিন্তু জাকের পার্টিতে থাকতে পারবে না। জাকের পার্টি কিন্তু বাটপাড়ের পার্টি না, মিথ্যুকের পার্টিও না, দাগাবাজের পার্টি না, জাকের পার্টি সাত্ত্বিক লোকের পার্টি। অতএব যারা করছো তওবা করো, তওবা করে কেবলাজান হুজুর আদেশ অক্ষর অক্ষর পালন করো। ফাঁকি দিবা, ফাঁকি পারবা, মনে রাখো, আল্লাহকে ফাঁকি দিতে পারবা না, আর আল্লাহর বন্ধুকেও ফাঁকি দিতে পারবা না। আল্লাহ তার বন্ধুরে জানাই দিবেন এবং দেখাই দিবেন, প্রতি মুহূর্তে মুহূর্তে দেখাবেন। আমরা সেই চরণের গোলাম, সেই চরণ ধরেই দয়াল নবীর কদমের গোলাম, আল্লাহ তাআলার দাস। অতএব তোমরা কথাগুলো স্মরণ রাখো। জাকের পার্টি সত্য এবং সত্য সুন্দরের প্রতীক, ইসলামের প্রকৃত মহিমাময় রূপ বিকশিত করার পার্টি জাকের পার্টি। তা আগে নিজেদের বিকশিত হইতে হবে, নিজেদের মধ্যে গোলাপের ঘ্রাণ তৈরি করতে হবে। চিন্তায়, বর্ণনায়, কল্পনায়, দর্শনে, বর্ণনে, হস্তপদরাজের ব্যবহারে, জাহেরে বাতেনে পবিত্র হইতে হবে। তারপর জাকের পার্টির নেতৃত্ব দিতে হবে, তারপর সবাইকে শিক্ষা দিতে হবে। তবেই শান্তি, তবেই কল্যাণ, এতে কোনো সন্দেহ নাই। কেবলাজানকে অনুসরণ করতে হবে। আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, সে উলিল আমর হইতেছে আমার কেবলাজান। তিনি হইতেছেন সুলতান আর সুলতান জিল্লুল্লাহ ফিল আরদ, তিনি সে আল্লাহর ছায়া, তাওয়াজ্জুর পাখার নিচে আমরা আছি, তাই আমরা ঠিকা আছি, আল্লাহ আমাদের ঠিকায় রাখছেন কেবলাজানের তাওয়াজ্জুর পাখা দিয়া। তাই তোমরা যা আশা করো, তোমরা যা চাও, আমার কাছে এসে বলো, প্রকৃত অর্থ বাবার দপ্তরে এসে বলো, কেবলাজান শুনেন, এবং কেবলাজান আল্লাহর কাছে চান।
আমি আশা করি, আমি যখন আশা করি তখন কেবল চান আল্লাহর কাছে ফিরিয়ে দেন না, আল্লাহ ফিরিয়ে দেন না, আল্লাহর বন্ধুরা আল্লাহ ফিরায় না। এই জন্য এই নালিশ পুরো কবুল হয়। তো যাই হোক, এক কদম মুক্তাজান শরীফের বাচ্চারা যেন দোয়া করো, এরপরে খাস মেরা শরীফের পড়ো, এরপরে রাজা রাজা জিয়ারত করে শেষ করে জাকিরানের তবারক দিও। যারা উপস্থিত আছে সবারই দিও, সবাই খাবেন। রহমতকে কাজা করেন না, নামাজ কাজা করেন না, আর মোরাকাবা মুশাহেদা কাজা করেন না, জেকের কাজা করেন না। হরদম হর নিঃশ্বাসে আল্লাহকে স্মরণ রাখেন, কেবল জানে কদম জড়াই ধরে দয়াল নবী পাক মহব্বত খেয়াল করেন, আর কেবলা জানে মহব্বত পাগল থাকেন, তবে আল্লাহ তাআলা হুব্বে মহব্বতের ফয়েজ আপনাদের ভিতরে আসবে, হালাত তৈরি হবে, দুনিয়ার মোহ কাটবে, শয়তান ওয়াসওয়াসা দূর হবে। কেবলা জান হুজুরকে তরিকা দেওয়ার সময় কথা বলছিলেন যে তোমরা আনোয়ার তোমাদের কালবের ভিতরে হরদম আল্লাহ আল্লাহ জেকের হইতেছে, খেয়াল রাখো। এসমে জাত, এসমে জাত আল্লাহ আল্লাহ, তারপর নবী এসবাত। প্রথমে কাল রয়েছে খুবই আকফা নাফস, নাফস, তারপরে হইতেছে আবাতস খাকবাত, আগুন পানি মাটি বাতাস, এটা পবিত্র করতে হবে। এটা কিন্তু গাড়ি, এই গাড়ি কিন্তু টাইনা নিতে হবে, এই গাড়ি কিন্তু জেন্দা হবে। অতএব গাড়ির মালিকের সাথে কানেকশন না পেলে শক্তি আসবে না, গাড়ি কিন্তু ঢুকবে না জান্নাতে। অতএব এখন থেকে আমাদের হুঁশিয়ার হওয়া দরকার, তওবা করা প্রয়োজন। আমি আশা করি যে বাংলাদেশে অন্তত একটা দিন ঘোষণা করা হোক, যেই দিন আমরা সবাই শুধু বন্দিগি করবো, তওবা করবো, আল্লাহর কাছে পানা চাবো। নাচ গান তো কম হইল না, ফুর্তি ফার্তিও কম চলতেছে না। একটা দিন অন্তত ঘোষণা করা হোক যেই দিন আমরা শুধুমাত্র ইবাদত বন্দিগি করবো, নফল বন্দিগি, তবে আল্লাহর কাছে মাফ চাবো রাত্রি ভৈরা দিন ভৈরা। এই বিষয়টা যেন কর্তৃপক্ষের নজরে থাকে। তো আল্লাহ ক্ষমা করতে পারেন, ওরে আল্লাহ দোয়ার বরকতে কেবলা দানের খাতিরে আল্লাহ মাফ করতে পারেন, তা না হলে কিন্তু অসুবিধা আছে সামনে। যাই হোক, তোমরা এখন কর্মসূচি সম্পন্ন করো বাজান। সাইফি, কাউসার, ইমাম সাহেব, তারপরে সানি ইমাম সাহেব, মজুর ইমাম সাহেব, আজ আপনারা সবাই এখন অনুষ্ঠান শেষ করেন।
স্যার। আচ্ছা স্যার। আচ্ছা স্যার। আচ্ছা স্যার।
আজকে আমি হিসেবে বিদায় দিব, আমাদের হারুন ভাইরে বাড়ি পাঠাবো।
স্যার। স্যার।
বাকি তোমরা তিনজন আসো, তিনজনে মিলে কাজ চালাবা।
স্যার।
এরপরে আবার মজুরের বাইরেও পাঠাইতে হবে। মজুরের বাইরে কাল পরশু মালিক দয়া করে পাঠানোর নিয়ত রাখি। তো দুইজনেই চালাবা, মূলত কেমনে চালাবা বুঝা করো।
স্যার।
তা আমি তাহলে শেষ করলাম।
স্যার।
মালিক আমাদের সবাই দয়া করেন, আল্লাহ রহমত আমরা সবাই লাভ করি, আমিন।
আগের মিলাদ পড়া।